বন্দিপুর পঞ্চায়েতের আজাদ সংঘের উদ্যোগে পালিত হল শিশু উৎসব। অনুষ্ঠানে খড়দহ ব্লক তৃণমূল সভাপতিকে সম্বর্ধনা প্রদান।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আজ প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। সারা দেশের সঙ্গে সঙ্গে রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। সেই উপলক্ষে এদিন খড়দহ বিধানসভার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতের আজাদ সংঘের পরিচালনায় পালিত হল বিশ্ব শিশু দিবসের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আয়োজকদের তরফ থেকে নবনির্বাচিত খড়দহের ব্লক সভাপতি প্রসেনজিৎ সাহাকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি এলাকার প্রবীণ মানুষদের অনুষ্ঠান মঞ্চ থেকে সম্বর্ধিত করা হয়। এছাড়াও এদিনের শিশু দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে উদ্যোক্তারা ব্লক সভাপতি প্রসেনজিৎ সাহার হাত ধরে এলাকার 100 জন খুদে পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রীও বিতরণ করেন। সম্বর্ধনা পেয়ে আপ্লুত ব্লক সভাপতি অনুষ্ঠানে আগত শিশুদের মধ্যে নিজের হাতে চকলেট বিতরণ করেন। এদিনের অনুষ্ঠান ঘিরে এলাকার পড়ুয়া ও সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্লক সভাপতি প্রসেনজিৎ সাহা জানান,
দেখুন, এটাই আমাদের পশ্চিমবঙ্গ বাংলা। আমি মাইকেও বলেছি যে এখানে সব ধর্মের মানুষ বাস করে, সব বর্ণের মানুষ বাস করে, আমরা একসাথে চলি। এটাই তার একটা আমাদের কাছে দর্শনীয় দিন যে আমরা সকালে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গেলে বিকালে কাজী নজরুল ইসলামের গান গাই। আমরা বাচ্চাদের নিয়ে আজকে এখানে যেভাবে উচ্ছ্বাস মানুষের, ছোটো ছোটো বাচ্চাদের অনুষ্ঠান, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বন্দিপুর আজাদ সংঘকে অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা রইল। আগামী দিনে এই ক্লাব যাতে আরও এগিয়ে যায়, আমার সহযোগিতা থাকবে সম্পূর্ণভাবে। এই দেখুন, এই পাশে বাঁদিকে দাঁড়িয়ে আছে হাসান, ডান দিকে দাঁড়িয়ে আছে ঝন্টু। এরা দুজন মুসলিম ভাই, আমি একটা হিন্দু ছেলে। এটাই আমাদের মানুষের কাছে পাওয়া, এটাই আমাদের কাছে মানুষের কাছে চ্যালেঞ্জ যে আমরা সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ একসাথে থাকবো। কেউ যদি সাম্প্রদায়িক কথা নিয়ে কোনো কিছু বলতে চায়, তার জবাব আমরা 26-এ ভোটের বাক্সে দেবো।
আজকে বাচ্চাদের সাথে সময় কাটাতে পেরে কতটা ভালো লাগছে?
আমি মুখে ভাষায় বলতে পারবো না আমি কত খুশি, কত আনন্দিত। আমি ওদের প্রথম থেকেই বলছি যে এই আজাদ সংঘ ক্লাবকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বারবার করে ধন্যবাদ দিয়েও আমি তাদের এই ভালোবাসা শেষ করতে পারবো না।
বন্দিপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।